শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে ক্লাস 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে ক্লাস 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের যাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষা, তোমাদের সাথে আমি আজকে একটি প্রশ্নপত্র আলোচনা করব। এই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে যশোর জেলা স্কুলে। তো সেই স্কুলে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে পরীক্ষাটি ইতোমধ্যে হয়ে গেছে, সেখানে স্বাস্থ্য সুরক্ষা বিষয় থেকে কী কী প্রশ্ন এসেছে, কী কী ধরনের প্রশ্ন এসেছে, সব কিছু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেব। এটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় ঠিক কেমন প্রশ্ন হতে পারে। তো দেখো, স্কুলটির নাম হচ্ছে যশোর জেলা স্কুল। এখানে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 লেখা রয়েছে, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। তো প্রথমে আমরা পাবো হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন। এখানে প্রথমাংশে তোমরা 15টি এমসিকিউ পাবে, প্রতিটি এমসিকিউর বিপরীতে 4টি করে অপশন থাকবে। তো তোমরা এখান থেকে সে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, খুবই সহজ উত্তর এখানে রয়েছে। যেমন বলা হয়েছে আমরা কখন ভালো থাকি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই সঠিক উত্তরগুলো দাগানো রয়েছে যে স্বাস্থ্য ভালো থাকলে আমরা ভালো থাকি। তারপরে বলা হয়েছে 2 নম্বরে কোন বাংলাদেশি নাগরিক এভারেস্ট জয় করেছেন? তো আমরা জানি নিশাত মজুমদার, তিনি কিন্তু জয় করেছিলেন। ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? ভালো থাকাকে ইংরেজিতে বলা হয় ওয়েলবিং। তো ঠিক এভাবে তোমরা সহজ এই প্রশ্নগুলোর উত্তর দিবে। প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই সহজ, সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করছি না, তাহলে কিন্তু ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। এই 15 পর্যন্ত এই 15টি এমসিকিউ তোমরা খুব ভালোভাবে পড়বে। তারপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পাবো। দেখো, এখানে এক কথায় প্রশ্নের উত্তরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আমরা সেই প্রশ্নগুলো দেখে নেব। 1 নম্বর বলা হয়েছে কি ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না? তাহলে আমরা বলতে পারি স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না। শরীর, মন ও পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? তো এটির সঠিক উত্তর হচ্ছে সুস্থতা। ভালো থাকাকে বলা হয় সুস্থতা। নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? পুষ্টিগুণ বজায় রাখতে কোন চালের ভাত খাওয়া উচিত? শারীরিক ফিটনেস কয়টি উপাদানের উপর নির্ভর করে? সুখাসন কোন ধরনের ব্যায়াম? সাঁতারের আগে কোন ব্যায়াম করলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়? বিভিন্ন কঠিন পরিস্থিতিতে আমরা কি বোধ করি? কোন চাপ কর্মদক্ষতা বৃদ্ধি করে ও সাফল্য বয়ে আনে? মাছ, মাংস বা শাকসবজি কিভাবে রান্না করলে জীবাণু মরে যায় এবং পুষ্টিগুণ বজায় থাকে? তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে, যাতে করে এই প্রশ্নগুলো যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা যেন খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর সঠিক উত্তর লিখতে পারো। এবার আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের অংশে, সেখানেও আমরা মোট 10টি প্রশ্ন পাবো। তো এখানে কি কি প্রশ্ন রয়েছে চলো দেখে নিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যই সম্পদ বুঝিয়ে লিখ। আমরা কখন সুস্বাস্থ্যের অধিকারী হব? খাবার পুষ্টিকর এবং নিরাপদ হওয়ার মধ্যে পার্থক্য কি?
নিরাপদ খাদ্যের দুইটি স্লোগান লিখো। শারীরিক ফিটনেস কি? ভালো থাকা ক্লাবের কাজগুলো লিখো। 4টি যোগ ব্যায়ামের নাম লিখো। মানসিক চাপ ব্যবস্থাপনা বলতে কি বুঝো? মানসিক চাপ সবসময় কি খারাপ? সপক্ষে যুক্তি দাও। সুস্থ জীবনযাপনের জন্য কোন কাজগুলো করা অপরিহার্য সংক্ষেপে লিখো। তো এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, 10টি প্রশ্ন রয়েছে মোট। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 মার্ক করে পাবে এবং 10টি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 20 নম্বর পাবে। শিক্ষার্থীরা খেয়াল রাখবে, এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটির উত্তরে কিন্তু দিতে হবে, কোনো প্রশ্নের উত্তর কিন্তু বাদ দেওয়া যাবে না। এবার আমরা পরবর্তী অংশে চলে যাব, অর্থাৎ রচনামূলক অংশে, যেখানে আমরা দৃশ্যপটবিহীন প্রশ্ন পাব। এখানে মোট 5টি প্রশ্ন রয়েছে। 5টি প্রশ্নের মধ্য থেকে তো সে প্রশ্নগুলো কি কি প্রথমে দেখে নিচ্ছি। দেখো, সুস্বাস্থ্য চর্চায় একজন ব্যক্তির যে কাজগুলো করা উচিত তার বিবরণ দাও। স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। ভালো থাকা ক্লাব সম্পর্কে বর্ণনা করো। মানসিক চাপ থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় ব্যাখ্যা করো। সুখাসন, বজ্রাসন, বৃক্ষাসন ব্যায়ামের উপকারিতা বর্ণনা করো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন। এই প্রশ্নগুলোর জন্য কোনো দৃশ্যপট বা উদ্দীপক উপরে থাকবে না। এখানে মোট 5টি প্রশ্ন থাকবে এরকম। তোমাকে সেখান থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, যে 3টি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো, এবং প্রতিটি প্রশ্নের জন্য তুমি 5 নম্বর পাবে। 3টি প্রশ্নের জন্য তাহলে তুমি সর্বমোট 15 নম্বর পাবে। আমরা গ নম্বর রচনামূলক অংশ দেখে নিলাম, যেটি ছিল দৃশ্যপটবিহীন। এবার আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নে চলে যাব। দেখো, দৃশ্যপট নির্ভর যে অংশ, সেখানে আমরা কি প্রশ্ন পাব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দৃশ্যপট পাবে। 1 নম্বর যে প্রশ্নটি, সেখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। প্রথমে বলা হয়েছে, অষ্টম শ্রেণীর ছাত্র পরাগ, সে নিয়মিত স্কুলে উপস্থিত থাকে, এর জন্য সব শিক্ষক তাকে পছন্দ করে এবং তাকে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শিক্ষক পরাগকে তার দৈনন্দিন জীবনে সুস্বাস্থ্য চর্চায় করণীয় সম্পর্কে বলতে অনুরোধ জানায়। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য রক্ষায়ও সে কিছু নিয়মকানুন মেনে চলে। তো এটি হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরে বলা হয়েছে, মানসিক স্বাস্থ্য রক্ষায় পরাগ কোন কাজগুলো করে তা উল্লেখ করো। এরপর ক্ষয়ে বলা হয়েছে, সুস্বাস্থ্য চর্চায় পরাগের কার্যাবলী বিবরণ দাও। তো এই দুটি প্রশ্নের উত্তর তোমরা উদ্দীপকের আলোকে দেবে। ঠিক এভাবে এখানে আরও কিছু প্রশ্ন করা হয়েছে। পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই, সেখানে আমরা আরও কিছু উদ্দীপকমূলক প্রশ্ন পাবো বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন পাবো। তোমরা এখান থেকে প্রশ্নগুলোর স্ক্রিনশট রেখে দিতে পারো, অথবা তোমরা চাইলে খাতায় নোট করে রাখতে পারো, যাতে করে বাসায় বসে তোমরা প্রত্যেকটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। তো দেখো, এই হচ্ছে 5 নম্বর প্রশ্ন, এই হচ্ছে 6 নম্বর প্রশ্ন, এরপরে 7 নম্বর প্রশ্ন। প্রতিটি প্রশ্নই আমি স্পষ্টভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাসায় বসে খুব ভালোভাবে এটি প্র্যাকটিস করবে।
শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসে আলোচনা করলাম যশোর জেলা স্কুল যশোরের একটি স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নটি দেখে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করো। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষাও ঠিক এরকমই সহজ হবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।